ঢাকা দক্ষিণ সিটি কর্পোরেশনের জনগণের টাকা কোথায় গেল? তদন্তে বেরিয়ে এসেছে এক চমকপ্রদ তথ্য। সাবেক মেয়র শেখ ফজলে নূর তাপস, যিনি 2020 সালের মে মাসে দায়িত্ব নেন, কর্পোরেশনের বিপুল অঙ্কের টাকা নিয়ে গেছেন তার নিজস্ব ব্যাংকে মধুমতিতে। সিটি কর্পোরেশনের হিসেবে দেখা যায়, গত সেপ্টেম্বর পর্যন্ত স্থায়ী আমানত ছিল 1171 কোটি টাকা। এর মধ্যে একাই 543 কোটি টাকা রাখা হয়েছে মধুমতি ব্যাংকে। হিসাব বলছে এটি মোট টাকার 46%। শুধু তাই নয়, চলমান ৭টি উন্নয়ন প্রকল্পের ৫টির টাকা প্রায় 423 কোটি টাকা মধুমতি ব্যাংকেই রাখা হয়েছে। সব মিলিয়ে দক্ষিণ সিটির 966 কোটি টাকা আজও ঘুরছে সেই ব্যাংকে, যাকে অনেকেই চেনে তাপসের ব্যাংক নামে। প্রশ্ন জাগে, কেন রাষ্ট্রীয় মালিকানাধীন ব্যাংকগুলোকে সরিয়ে দেয়া হলো? তদন্ত বলছে 2018 সালে সরকার নিয়ম বদলে সরকারি সংস্থার টাকা বেসরকারি ব্যাংকে রাখার সুযোগ দেয়। সুযোগ পেয়েই মেয়র তাপস সিটি কর্পোরেশনের টাকার স্রোত ঘুরিয়ে দিলেন মধুমতির ভেতর। এমনকি সিটি কর্পোরেশনের নগর ভবন আর আঞ্চলিক কার্যালয়গুলোতে বসানো হয় মধুমতি ব্যাংকের ৬টি বুথ, যাতে সেবা নিতে আসা মানুষও বাধ্য হয় টাকা জমা দিতে তার ব্যাংকেই। অভিযোগ উঠেছে, এটি শুধু ব্যাংকিং নয়, স্বার্থের সংঘাত। দুর্নীতি বিরোধী সংস্থা টিআইবি নির্বাহী পরিচালক ইফতেখারুজ্জামান বলছেন, এটা শপথ ভঙ্গ, জনগণের সঙ্গে বিশ্বাসঘাতকতা। তার ভাষায়, শেখ ফজলে নূর তাপস তার মালিকানাধীন ব্যাংকে অর্থ লগ্নি করেছেন, কাজটি অনৈতিক। কিন্তু এখানেই শেষ নয়। সিটি কর্পোরেশনের ঠিকাদারদের বিল আটকে রাখা হতো মাসের পর মাস। নানা অজুহাতে সেই টাকা জমা থাকতো মধুমতিতে। দোকান বরাদ্দের জন্য মানুষের কাছ থেকে নেয়া কোটি কোটি টাকা বছরের পর বছর আটকে রাখা হয়েছে। প্রকল্পের কাজ অসমাপ্ত রেখেও অর্থ ঘোরানো হয়েছে। যেমন চানখারপুলে একটি বিপণী বিতানের জন্য 2017 সালে নেওয়া হয়েছিল 19 কোটি টাকা। কাজ শেষ হওয়ার কথা ছিল 2019 সালে, কিন্তু এখনও দাঁড়িয়ে আছে অসমাপ্ত ভবন, আর টাকা পড়ে আছে মধুমতি ব্যাংকে। তদন্তে আরও জানা যায়, 2021 সালে সাবেক মেয়র সাইদ খোকন প্রকাশ্যে অভিযোগ করেছিলেন শত শত কোটি টাকা তাপস স্থানান্তর করেছেন তার ব্যাংকে। কিন্তু তাপস সেই অভিযোগ উড়িয়ে দিয়েছিলেন। বলেছিলেন, আমানত রাখলেই তো মুনাফা হয় না, অথচ পরিচালক হিসেবে ব্যাংকের মুনাফা মানেই তার নিজের প্রাপ্তি। আওয়ামী লীগ সরকারের পতনের 2 দিন আগে হঠাৎ করে দেশ ছাড়েন তাপস। সূত্র বলছে, তিনি এখন সিঙ্গাপুরে আছেন। জনগণের হাজার হাজার কোটি টাকা মধুমতি ব্যাংকে রেখে অসমাপ্ত কাজে স্তূপ ফেলে পালিয়ে যাওয়া, এমন প্রশ্নের উত্তর এখন কে দেবে?
কি বাবা?
আমি একটু সিঙ্গাপুর যেতে যাচ্ছিলাম।
হ্যাঁ যাও, যাবো না কেন?
আমি এয়ারপোর্টে চলে আসছি, কিন্তু ওই জিওটা এখনো হয় নাই বলে এখানে ইয়ে করছে না।
হুম হুম।
ওই
জিওর না নিলা কেন?
এই যে জিওটা অ্যাপ্লাই করে দিছি, কিন্তু এই যে হতে হতে তো 11টা 12টা বাজতে পারে, মানে তোমার ওখানে যেতে।
ও হ্যাঁ, হুম,
তো আমি ইমিগ্রেশনে আসছি, তো কাউকে ইমিগ্রেশনে বলা যাবে নাকি? আমার ফ্লাইট এখনই ছেড়ে দিবে।
হ্যাঁ বলা যাবে, আমি দিয়ে দেবো করে।
প্রতিশ্রুতি ছিল সুশাসন, পরিচ্ছন্ন নগরী আর উন্নত দক্ষিণ সিটির। বাস্তবে পাওয়া গেছে দুর্নীতি, অনিয়ম আর ব্যক্তি স্বার্থের গল্প। জনগণের হাজার হাজার কোটি টাকা জমা থেকেছে একটি ব্যাংকের ভল্টে, কিন্তু নাগরিকরা পেয়েছে ভাঙা রাস্তা আর ডেঙ্গুর যন্ত্রণা। এখন সবচেয়ে বড় প্রশ্ন, এই টাকা ফিরবে কবে জনগণের কাছে, আর দায় নেবে কে? নাকি ঢাকা দক্ষিণের এই টাকার রহস্য চিরকাল ঢাকা থাকবে?
আজকে তারা কান্দে যে 100 বছরেও বুঝি আওয়ামী লীগকে ক্ষমতা থেকে নামানো যাবে না।
CRD news, Dhaka.